হচ্ছে ভাইয়া মেট্রো ব্লু বলে, হ্যাঁ একদম নতুন, হ্যাঁ ফ্রেন্ডের মধ্যে চমৎকার।
কালারটা একদম ফেডের মধ্যে চমৎকার।
আর এটা কিন্তু আসছে কিছুক্ষণ আগে, আমরা কিন্তু হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আমাদের একটা পলি আছে, এই পলিটা আমরা তুলে ফেলতেছি।
এটা আমরা ভিডিও করার জন্য এই যে দেখেন, এটা হচ্ছে হলো পলি ছিল, হ্যাঁ
দেখেন এখন কালারটা দেখেন, হ্যাঁ অসাম একটা কালার।
কালারটা গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ এই যে নিচেরটা আমি তুলে দিচ্ছি,
এই যে দেখেন তুলে দিল ভাই, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে। আসলে আপনাদের আপনারা যেন পছন্দ করেন, আপনারা যেন ব্যাপারটা বুঝতে পারেন, এই জন্য।
এটা কিন্তু খুবই সুন্দর। আমি এই যে কালারটা তোলার পরে দেখেন কালারটা, মানে এটা সামনাসামনি দেখলে বুঝবেন এত সুন্দর গর্জিয়াস কালার খুবই কম মানে ফ্রিজে আমি দেখেছি। আর এটা ভিতরটাও দেখাচ্ছি, ভিতরটা কিন্তু একদম অ্যাজ ওইটার মতোই দুশো সাতাত্তর লিটার,
আচ্ছা, দুশো সাতাত্তর,
ঠিক আছে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই উনপঞ্চাশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা আপনার জন্য আটত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাইয়া, ঠিক আছে, আটত্রিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
এটা ইনভার্টার, এই যে দেখেন জুম করে দেখাচ্ছি, আটত্রিশ হাজার নয়শো।
এত সুন্দর ফ্রিজ দুশো সাতাত্তর লিটার আটত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আপনি। আবার ভিতরটা দেখেন,
এই যে দুশো সাতাত্তরের, এটা মেট্রো ব্লু।
হ্যাঁ মেট্রো ব্লু।
ওকে।